আসসালামু আলাইকুম। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের দুই হাজার পঁচিশের লেটেস্ট ডিজাইন একটি সোফা সেট দেখাবো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন থ্রি টু ওয়ান সিটের মধ্যে রাজকীয় স্টাইলে এই সোফা সেটটি আমরা তৈরি করা হয়েছে। সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের মধ্যে ওয়াটারপ্রুফ লেকার পলিশ করা হয়েছে এবং কারুকার্যের মধ্যে আমরা ব্ল্যাক গোল্ডেনটা দেওয়া হয়েছে। খুব সুন্দর রাউন্ড ডিজাইনের মধ্যে করা একদম লেটেস্ট ডিজাইনের একটি সোফা সেট। কাপড়গুলো হচ্ছে তুর্কিশ কাপড়ের মধ্যে করা হয়েছে, ফোমগুলো হচ্ছে রাবার ফোম দিয়ে তৈরি করা এবং ফোমগুলো কিন্তু এক্সট্রাভাবে আপনারা চাইলে কিন্তু কাপড়গুলো ওয়াশ করতে পারবেন। প্রত্যেকটাতে আমরা চেন সিস্টেম দিয়ে তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের সোফা সেটটি আপনারা দুই হাজার পঁচিশের অন্য কোথাও পাবেন না, যেটা আমরা নিউ মডেল ফার্নিচারের একদম আপডেট ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। পায়াগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কারুকার্যের মধ্যে করা। এই সুন্দর সোফা সেটের দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকা হলে এই সুন্দর সোফা সেটটি নিতে পারবেন। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের মধ্যে খুবই সুন্দর কারুকাজ করা হয়েছে। আপনি দেখেন পায়াগুলো দেখেন খুবই দারুণ করে করা, একদম কারুকাজগুলো ফিনিশিংটা দেখেন খুব সুন্দর করে। আলহামদুলিল্লাহ আমাদের টেকনিশিয়ানটা খুব দারুণ করে কাজগুলো করে এবং ব্ল্যাক গোল্ডেনটা দেওয়ার কারণে প্রত্যেকটা কারুকাজ ফুটিয়ে তোলা হয়েছে এবং খুব সুন্দর শাইনিং দিয়ে করা। উপরের পোর্শনটা কিন্তু সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে সুন্দর কারুকাজ করা হয়েছে। ফোমগুলো দিয়েছে আমরা রাবার ফোম, কাপড়গুলো হচ্ছে তুর্কিশ কাপড়ের মধ্যে করা, থ্রি টু ওয়ান সিটের মধ্যে করা হয়েছে। কাপড়গুলো যখন আপনারা চাইলে কিন্তু ওয়াশ করে রেখে দিতে পারেন, খুব দারুণ করে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটের দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকা হলে আপনার আমার থেকে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এই সোফা সেটটি নিতে পারবেন। যদি পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন সেন্টার টেবিল। এই সেন্টার টেবিলটি আমাদের খুব সুন্দর করে করা। এটার উপরে একটি টেন মিলি গ্লাস বসবে। পায়াগুলো আমরা সলিড পাঁচ পাঁচ পায়ের মধ্যে দিয়ে খুবই রাজকীয় স্টাইলে আমরা তৈরি করা হয়েছে। যারা আধুনিক ডিজাইনের দুই হাজার পঁচিশের লেটেস্ট ডিজাইনের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের সোফা সেট নিতে যাচ্ছেন, তারা এই ডিজাইনের সোফা সেটটি আপনারা চাইলে আমার থেকে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে এই ধরনের সোফা হোম ডেলিভারি দিয়ে আসতেছে। আপনারা চাইলে আপনাদের প্রতিনিধি আমাদের শোরুমে পাঠাতে পারেন, দেখে শুনে অর্ডার করলে আমরা আপনাদের বাড়িতে পৌঁছায় দিয়ে আসবো। তো আপনারা আমাদেরকে অনেক প্রবাসী বড় ভাইরা, যেমন ধরেন এই সোফা সেটটা আমাদেরকে অর্ডার করেছেন আপনার সৌদি আরব থেকে রাকিব হোসেন ভাই, আমরা ডেলিভারি দিব কুমিল্লা চোদ্দ গ্রামে আমরা ডেলিভারি দিব এই সোফা সেটটি। আপনারাও চাইলে কিন্তু কুমিল্লা না, নোয়াখালী, নারায়ণগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, আপনার সব জায়গায় আমরা আমরা ডেলিভারি দিচ্ছি। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি যদি আপনাদেরও পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করে নিতে পারবেন অথবা সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। এই সোফা সেটের দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর সেন্টার টেবিলটির দাম হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। আমাদের কাছে শুধু এই সোফা সেটটি না, আমাদের কাছে আরও অনেক ধরনের সোফা সেট রয়েছে। সেক্ষেত্রে আমাদের শোরুম ভিজিট করে সব ধরনের সোফা সেট আপনি পছন্দ করে আপনি নিতে পারবেন। আপনার পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, এই এই সোফা সেটটি দেখেন খুব সুন্দর ডিজাইনের মধ্যে করা। এই সোফা সেটটিও চাইলে আমার থেকে নিতে পারবেন। এটির দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। কিন্তু এটি হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশের একদম আপডেট ডিজাইনের মধ্যে করা। এই সোফা সেটের দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, সেন্টার টেবিলটির দাম হচ্ছে আপনার বিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।